আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে আলোচনা করব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষার 20 পৃষ্ঠা। খেলাধুলা করি সুস্থ ও সুন্দর জীবন। আমার খেলার নাম দাবা, ধরন ইনডোর, মনের উপর প্রভাব ফেলে, বুদ্ধির বিকাশ ঘটে। ক্যারাম ইনডোর, মনের ওপর প্রভাব ফেলে, বুদ্ধির বিকাশ ঘটে। ফুটবল আউটডোর, শরীরের উপর প্রভাব ফেলে, শারীরিক ব্যায়াম হয়। ক্রিকেট আউটডোর, শরীরের উপর প্রভাব ফেলে, শারীরিক ব্যায়াম হয়। লুডো ইনডোর, মনের উপর প্রভাব ফেলে, বুদ্ধির বিকাশ ঘটে। বউচি আউটডোর, শরীরের উপর প্রভাব ফেলে, শারীরিক ব্যায়াম হয়। গোল্লাছুট আউটডোর, শরীরের উপর প্রভাব ফেলে, শারীরিক ব্যায়াম হয়। দাঁড়িয়াবান্ধা আউটডোর, শরীরের উপর প্রভাব ফেলে, শারীরিক ব্যায়াম হয়। সাত চক্কর আউটডোর, শরীরের উপর প্রভাব ফেলে, শারীরিক ব্যায়াম হয়। ভলিবল আউটডোর, শরীরের উপর প্রভাব ফেলে, শারীরিক ব্যায়াম হয়। ব্যাডমিন্টন ইনডোর, শরীরের উপর প্রভাব ফেলে, শারীরিক ব্যায়াম হয়।